অতিরিক্ত বর্ষার কারণে মূলত এই সমস্যাটুকু হয়েছে। যে পেয়ারাগুলো একটু ভালো, তার ভিতরে দেখুন এই অবস্থা। আমাদের এই ম্যানুয়াল ইনকিউবেটরটি আমরা কই থেকে নিছি, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ বিস্তারিত সবকিছু জানতে পারবেন। অনেকে বলতেছে 108 দিন তুলনায় ততটুকু ওজন আসেনি। আসলে ওজন না আসার কারণ রয়েছে। এখানে 135 পিসের মতো কয়েল পাখির ডিম দিয়েছি দেখার জন্য কিরকম বাচ্চা বের হয় এক্সপেরিমেন্ট স্বরূপ, যেহেতু এটা ম্যানুয়াল ইনকিউবেটর। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের খামারের এই গাভীটি কিছুদিন আগে বাচ্চা দিয়েছে, সবাই কিন্তু বিষয়টা জানেন। তবে একটা বিষয় হচ্ছে, আমি কিন্তু এই গাভীর যে আছে দুধ দহন এটা কিন্তু পারি না। তো একটু ট্রাই করতে গিয়েছিলাম যে আসলে পারি কিনা দেখি, তবে যতটা সহজ মনে করেছিলাম আসলে বিষয়টা ততটা সহজ নয়। তারপরও কয়েকদিন চেষ্টা করলে ইনশাল্লাহ পারবো। ডেয়ারি ফার্মের ভিডিওগুলো দেখে মনে হয় দুধ দহন আসলে মনে হয় অনেকটাই সহজ, তবে বিষয়টা অনেকটা সহজও নয়, কিছুটা কৌশল রয়েছে। তবে চেষ্টা করলে ইনশাল্লাহ পারা যাবে। বর্তমান বাজারে এরকম ম্যানুয়াল ইনকিউবেটর কিন্তু অনলাইনে অনেকে বিক্রি করে থাকে। আমরা এটা কিনেছিলাম শিহান ইনকিউবেটর শরীয়তপুর শিহান ভাইয়ের কাছ থেকে। যাদের প্রয়োজন ইনকিউবেটর তারা চাইলে কিন্তু শিহান ভাই থেকে ইনকিউবেটর নিতে পারে। আগস্ট মাসের 20 তারিখে আমাদের ইনকিউবেটরে 135 পিসের মতো কয়েল পাখির ডিম দিয়েছে। আর শিহান ভাইয়ের কাছ থেকে এই জন্য ইনকিউবেটর নিতে বললাম, পার্সোনালি সে তার কাছ থেকে ইনকিউবেটরটি নিয়ে আমাদের অনেকটাই উপকার হয়েছে। কারণ প্রথমেই কিন্তু এই ইনকিউবেটর চালানো কেউ জানে না, আর বিশেষ করে যারা নতুন তারা তো জানেই না। আর শিহান ভাইয়ের কাছ থেকে এই জন্য নিতে বলতেছি, প্রাথমিকভাবে যতটুকু হেল্প লাগে ততটুকু হেল্প কিন্তু সে করে থাকে। সবসময় আপনার আপডেট দিতে থাকে আপনি কিভাবে কি করবেন। কারণ কি, আমি এই কয়েল পাখির ডিম আমরা দিয়েছি, কয়েল পাখির ডিম কয়দিনে ফোটে, কত আর্দ্রতা রাখা লাগে, কতদিন পর্যন্ত উল্টে দিতে হয়, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। আর যখন শিহান ভাইয়ের কাছ থেকে আমরা এই বিষয়গুলো জানতে পারি তখন কিন্তু অনেকটাই উপকারে আসে আমাদের। তবে মুরগির ডিমের তুলনায় কয়েল পাখির ডিম উল্টানোর একটা সুবিধা আছে। এরকম দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে আস্তে আস্তে করে ডিমগুলো গড়াই দিচ্ছি। আর মুরগির ডিম হলে কিন্তু একবারে ধরে সেটা এপিস্ট অপিস্ট উল্টে দিতে হয়, এমনকি ডিমের নাম্বারিংও করতে হয়। আমাদের এখানে যে দুই পিস ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন, দুটিই কিন্তু মোরগ। আর এই মোরগ দুটির বয়স সম্পর্কে কিন্তু অনেকে জানতে চেয়েছেন। ছোটোটার বয়স আমি বলতেছি না, এই বড়টার বয়স বলতেছি। বড়টার বর্তমান বয়স হচ্ছে 109 দিন প্লাস। আর 109 দিন তুলনায় এর ওজন কতটুকু আসছে? আসলে শুধু ফিট খাওয়ালে এর ওজন 10 কেজির মতো চলে আসতো। তবে শুধু ফিট এই জন্যই খাওয়ানি, যেহেতু এটা লং টাইম রাখা হবে। শুধু ফিট খাওয়ালে কিন্তু লং টাইম রাখতে গেলে কিছুটা অসুবিধার মুখে পড়তে পারে। সেজন্যই আমরা কিন্তু ফিডের পাশাপাশি প্রাকৃতিক যে খাবারগুলো রয়েছে, ধান, চালের গুঁড়া, চাল, গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, এসব মিক্স করে কিন্তু আমরা তাকে খাওয়াইছি। এমনকি এক মাসের মতো খোলা পরিবেশে শুধু ছেড়ে দিয়ে রাখছিলাম। আর এভাবেই কিন্তু তার শরীরের গঠন কিছুটা পরিপক্ত করার পর আবার বেঁধে রাখছি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে বর্তমান তার ওজন 6 কেজি প্লাস। তবে শুধু যদি ফিট খাওয়াতাম, ব্রয়লার যে ফিট আছে এই ফিট খাওয়ালে এতদিনে হয়তো বা 10 কেজির কাছাকাছি চলে যেত। এই ব্রয়লার মুরগির ভিডিও ছাড়লে একটা বিষয় সবাই কমেন্ট বক্সে লিখেন যে এতদিন পর্যন্ত ব্রয়লার মুরগি রাখা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। অনেকেই কিন্তু এই ব্রয়লার মুরগি প্যারেন্টস করেন, তারা কিভাবে রাখে? একটু পরিচর্যা করলে আপনিও পারবেন। আমরাও কিন্তু এর সঙ্গে একটা ডিকি মুরগিও রাখছিলাম, তবে কিছুটা সমস্যার জন্য ডিকি মুরগিটি তার সঙ্গে রাখতে পারিনি। নিয়ত করছিলাম একটা যে ডিকি মুরগিটি এবং এই মুরগিটি প্যারেন্টস করে কিছুটা ডিম কালেকশন করতে পারি কিনা। তবে ইনশাল্লাহ চেষ্টা আছি কোনো একদিন ব্রয়লার মুরগির প্যারেন্টস করে ব্রয়লার মুরগির ডিম, নিজের মুরগির ডিম নিজের ইনকিউবেটর দিয়ে ফুটিয়ে বাচ্চা বের করবো ইনশাআল্লাহ। আমাদের খামারের পিছনে একটা পেয়ারার গাছ আছে, কয়েকদিন আগে একটা ভিডিওতে কিন্তু আমরা দেখাইছিলাম যে বেশ সুন্দর পেয়ারা ধরছিল।
আজকে এসে দেখি পেয়ারা তো নাই, মাত্র কয়েকটা আছে। যে কয়েকটা আছে কিছুটা পাখি ঠুকরে নষ্ট করে দিছে। আর যেগুলা দেখতে একটু ভালো মনে হচ্ছে নরম সাইজের, সেগুলা নিয়েও যদি এরকম কাদা দিয়ে কাটতেছি তাহলে সেগুলার ভিতরেও পোকায় গিজ গিজ করতেছে। আসলে হয়তোবা অতিরিক্ত বৃষ্টির কারণে এই সমস্যাগুলো হতে পারে। তবে আল্লাহর রহমতে খামারের সামনের দিকে যে দুইটি গাছ আছে, ওই দুটি গাছেও কিন্তু পেয়ারা ভালো ধরছে। তবে সেই পেয়ারা গাছগুলোতে পেয়ারার এরকম সমস্যা হয়নি। এখানেই শুধু পিছনের সাইডে যে পেয়ারা গাছটা আছে এখানে এসে দেখতেছি এরকম সমস্যা। যাই হোক, এটিও একটি আল্লাহর রহমত। আমরা একা কেন পেয়ারা খাবো, পোকা এবং পাখিরাও কিছুটা খাক। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।